ভাই, এই যে ফুরির বিল কত করে?
না, না, বিল নাই, বিল নাই।
বিল নাই?
না, না, না। খাইবেন?
আসলে না, আমি খাবো না। আপনার কাছ থেকে আমি একটু আগে খেয়ে গেছি।
হ্যাঁ।
কিন্তু এই বিষয়টা হচ্ছে, আমার এই প্রথম আমরা এই বন্যার্তদেরকে আমরা ত্রাণ দিতে আসছি। এই প্রথম আপনাদেরকে দেখলাম যে বিনা পয়সায়, বিনামূল্যে আপনারা মানুষকে খাওয়াচ্ছেন, বিশেষ করে যারা ত্রাণ দিতে আসছে, এটাই তো?
জি।
মানে
আমরা সবাইরে খাওয়াইতেছি। মোট কথা হলো, যারা ত্রাণ দিতে আসছে তাদেরকেও খাওয়াইতেছি এবং যারা ক্ষুধার্ত তাদেরকে খাওয়াইতেছি। খালি আপনার এইটা ন, আমরা আপনার কয়েকটা জায়গার কাছ করে আমরা যারা কি নকদে জায়গা পাচ্ছে না তাদেরকে আপনার জায়গা করে দিচ্ছি। আমাদের জামিয়া ইসলামিয়া মাদ্রাসা আছে, আমাদের কি নকদে এই যে ফেনী ইউনিভার্সিটি আছে, তারপরে আমার গ্র্যান্ড সুলতানে আমার অনেকে জায়গা করছে, ওইখানে আমরা পাঠাইতেছি আমরা।
সুলতান জামে মসজিদ আছে।
হ্যাঁ, তারপরে আমার যা মসজিদ আমরা এটা কালকেও ইনশাল্লাহ চলবো আমরা।
মানে আমরা জানি যে 3 দিন ধরে কারেন্ট নাই, কোনো গ্যাসও নাই, মানে রান্না বান্নার কোনো ব্যবস্থা নাই এবং কি পানি উঠে গেছে।
না। জি।
আমরা ত্রাণ দেওয়ার সময় দেখছি যে পানির জন্য মানুষ কিছু করতে পারতেছে না। সেই জায়গা থেকে আপনি যে একটা উদ্যোগ নিছেন, সেই উদ্যোগে আপনার এই উদ্যোগটাকে আমি সম্মান জানাই এবং আপনাকে স্যালুট দেই।
এটা আমাদের আরো লোক আছে আমের, ঠিক আছে নি, দোয়া করিয়েন যেন কালকেও এখানে আরো অনেক কিছু চলবে আমের।
সমস্যা হলে পাঠাই দিন লোক।
ধরেন লোক সমস্যা হলে পাঠাইয়েন, অসুবিধা নাই।
আচ্ছা, যাই হোক।
আমাদের বড় ভাই রাত্রেও চলবো।
রাত্রেও চলবো, রাত্রেও চলবো।
আমাদের বড় ভাই তোফাজ্জল ভাই আসে, আমার ওনার নেতৃত্বে আমার এটা চলতেছে। ইনশাল্লাহ দোয়া করিয়েন, আপনার যতদিন ইনশাল্লাহ থাকে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাবো, আমাদের সাধ্যের মধ্যে যা আছে মানে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাবো। এক কথা হইলো এটা বিনা পয়সায় আমের, মানে যেটা আমরা সকালে আমের কি আনা কদে ফল খাওয়াইছি আমের, এরপরে বিরিয়ানি খাওয়াইছি, তারপরে বিকালবেলা ফল খাওয়াইছি, আবার এই রুটি খাওয়াইছি, রুটির সাথে ডাইল খাওয়াইছি, আমের ডাইল শেষ হয়ে গেছে, এখন পুরি খাওয়াইতেছি। ইনশাল্লাহ যতদিন আল্লাহ যদি সুস্থ রাখে তাহলে ইনশাল্লাহ কন্টিনিউ আমের থাকবো, আমের দোয়া করিয়েন, এটাই হইলো।
সব থেকে আশ্চর্য বিষয় হয়েছে, আমরা দোকান থেকে যখন এই পরিস্থিতিতে একটা জিনিস কিনি, একটা কলা, একটা কেক, সেই জায়গায় একটা পানির দাম।
আমি ফেনীর দোকানদার ভাইদের উদ্দেশ্যে এটাই বলতেছি যে আপনারা যে যেখানে থাকেন আল্লাহর ওয়াস্তে আপনারা কি আনা কয় দে পয়সা বাড়তি নিয়ে না, প্রয়োজনে কিনা দাম বেচেন, মানুষের পাশে আসি দাঁড়ান। আমি আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে এটা আমার বলতেছি আমরা। আর সবাই যে যেখানে যে অবস্থা আছেন, আমাদের বড় হুজুরে বলছে আজকেও কি আনা কয় দেন যে আপনারা দোয়া ইউনুস পড়েন এবং আস্তাগফিরুল্লাহ পড়েন। আমরা সব সময় আমরা হাঁটতেও পড়তে পারি এবং নামাজ আমরা কাজা করিয়েন না। প্রত্যেকটা লোক এটা করতে যায়, অনেক সময় দেখা যাচ্ছে নামাজে পড়ে না। আমাদের মেইন হইলো আমার নামাজ। হ্যাঁ, দোকানদার ভাইদের প্রতি অনুরোধ থাকবে, আমরা রেট বেশি লইয়েন না। এটা হইলো আমাদের একদম বিশেষ করে অনুরোধ। আমরা যারা স্বেচ্ছাসেবক দূর দূরান্ত থেকে আসছেন, আপনারাও বলবেন যে ভাই বললে অসুবিধা আছে, পয়সা বেশি নিয়েন না। এটাই আমার।
আচ্ছা, যাই হোক, উনি যে জিনিসটা তুলে ধরছেন, সেটা হচ্ছে ন্যায্য মূল্যে বিক্রয় করতেন জিনিস, এটা আমরা সকলেই চাই। এই পরিস্থিতিতে, এই বন্যার পরিস্থিতিতে আমরা জানি 1 টাকায় অনেক টাকা।
জি।
আপনাদের মুখে যদি আমরা একটা শুকনা খাবারের প্যাকেট নিয়ে যাই, আপনারা তখন, আপনাদেরকে দেখেছি খাবার খাওয়ার জন্য আপনারা হাহাকার। আসলে সেই জিনিসটা বলতে চাচ্ছি না, বলতে চাচ্ছি সেটাই যে একটা ছোটোখাটো উদ্যোক্তা যখন এত বড় একটা মন মানসিকতা নিয়ে একটা ব্যবসাতে নামে, একটা মানুষের সহযোগিতার জন্য নামে, এই ফেনীর বাসীকে বলতে চাই যে আমরা দোকানে গেলে একটা কলার দাম রাখেন 5 টাকা, কলার দাম রাখেন 10 টাকা, 5 টাকার পরোটার দাম রাখেন 20 টাকা, 5 টাকার চার দাম রাখেন 15 টাকা। সেই জায়গা থেকে বলতে চাই, ওনাকে আমরা অনেক সম্মাননা করি এবং কি ওনার মতো ওনার মন মানসিকতা নিয়ে আপনারা ব্যবসা বাণিজ্য করবেন। আশা করি আপনাদেরও বরকত হবে এবং কি আপনারা অনেক দূরে এগিয়ে যাবেন। ধন্যবাদ।
ইনশাআল্লাহ সবাই চলবে, আগামীকাল থেকে আগামীকালও চলবে। যতদিন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাবো মানুষের পাশে থাকার জন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।